ওজুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
ঘাড় মাসা করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসা করলে ওযু বাতিল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শায়েখরা বলতেছে অজুর মধ্যে এই যে গর্দান মাসেহ করা, এই দুই হাতের দিয়ে গর্দান মাসেহ করা, এটা হচ্ছে বেদাত, নাজায়েজ, হারাম কাজ, গুনাহের কাজ। তো আসলে কি এটা সত্যি সঠিক নাকি ফেতনা? তো এই নিয়ে আজকে আমরা সাতজন আলেমের বক্তব্য শুনব। আর এই সাতজনের মধ্যে থাকছে এক নম্বর শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর মুজাফফর বিন মহসিন, তৃতীয় নম্বর আল্লামা মামুনুল হক, চতুর্থ নম্বর আমির হামজা, পঞ্চম নম্বর শায়খ আহমাদুল্লাহ, ষষ্ঠ নম্বর আরেকজন শায়েখ, সপ্তম নম্বর আলাউদ্দিন জিহাদি। তো এই সাতজনের বক্তব্য আমরা শুনে পরিষ্কার হয়ে আসবো যে আসলে কোনটা সঠিক। তো আজকে আপনাদের সঙ্গে রয়েছে আমি আমিনুল ইসলাম। তো চলুন আমরা এখন শুরু করিয়ে দেই যে সর্বপ্রথম আমরা শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা শুনে আসি।
ওজুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
আপনি ওযু করার সময় কাঁধ মাসা করেন, আমি আপনার কাঁধ মাসা বন্ধ করতে আসিনি, করেন আপনি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি প্রমাণ না হয়ে থাকে কাঁধ মাসা, তাহলে আপনার কি হবে? তাহলে আপনি বিবেচনা করে দেখেন, হুজুরকে বলেন আপনি তো খুব ভালোবাসেন, আপনারা সমাজের দায়িত্ব পালন করেন, হুজুরকে মাঝে মধ্যে দাওয়াত দেন, খাবারও দেন, বলবেন আগামীকালকে আহমদ মাওলানা সাহেব আপনাকে আমরা খুব ভালোবাসি, বেশ ভালো মন্দ বাড়িতে হলে আদর করে খাওয়ায় বটে, দয়া করে কাঁধ মাসা করার হাদিসটা উল্লেখ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযু করার সময় কাঁধ মাসা করতে হবে। আবু দাউদ হাদিস নাম্বার এত, হাদিসটি সহিহ। সহিহ কেন বলতে হবে? এই জন্য যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন এই দেশে নাকি প্রায় তিন লক্ষ জাল হাদিস আছে। এইটা তো আবার সেটা নয়, এইটা আবার সেটা হলে তো বেকায়দা হয়ে যাবে। ফাজাইল আমল বইয়ে লেখা আছে যে আদম আলাইহিস সালাম ভারত।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসলাম। তিনি বললেন এই ধরনের কোনো বক্তব্য নাই, এটা বিদআত, হারাম। এরপরে আমরা মুজাফফর বিন মহসিনের কথা শুনে আসি।
ঘাড় মাসা করা কি বিদআত? ওযুর মধ্যে ঘাড় মাসা করলে ওযু বাতিল। ওযু কি বাতিল, চলবে না।
ওযু করার সময় যদি কেউ এভাবে ঘাড় মাসা করে, হ্যাঁ, এই যে এইভাবে ঘাড় মাসা না কাটা, হ্যাঁ, এইভাবে মাসা করলে ওযুর ক্ষতি হবে কি? তো আমি আগে জানতে চাই, ওযুতে ঘাড় মাসা করা এটা সুন্নাত না বেদাত? বেদাত। এটা একটা বেদাতি আমল, তাই না?
বেদাত যদি হয় তাহলে ওযু হবে না, আর ওযু না হয় মানে কি সালাত বাতিল।
তো এরপরে আমরা মজলুম আলেমে দিন আল্লামা মামুনুল হক তিনার বক্তব্য শুনে আসি।
ওজুতে ঘাড় মাসেহ করা কি সুন্নত, এটা নিয়ে ফেসবুকে চরম বিভ্রান্তি চলছে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে বলেছি যে হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণ বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয়, একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব। এছাড়া সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দান আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসেহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই। কাজে এরপর আমরা বলছি যে ইসলামিক স্কলারদের নিকট, ইমামদের নিকট এই গর্দান মাসেহ সংক্রান্ত বিষয়ে দুই ধরনের মতামতই রয়েছে। অন্যান্য মাযহাবগুলোতে গর্দান মাসেহ করাকে সুন্নত বলা হয়নি, কিন্তু হানাফি মাযহাবে তাদের কাছে যথেষ্ট গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতে তারা গর্দান মাসেহ করাকে উত্তম বলেছেন। কাজেই গর্দান মাসেহ যদি কারো করতে মনে না চায়, এটাকে বাধ্যতামূলক করা হয়নি, সে করবে না। কিন্তু গর্দান মাসেহ সম্পর্কে বিভ্রান্তি ছড়ানো অথবা আপত্তিকর মন্তব্য করা এটি ইসলামী ফিকাহকে এবং ফিকহের ইমামদের সঙ্গে তাচ্ছিল্য এবং অবমাননার শিকার হবে। অবমাননার এটি একটি কারণ হবে, কার্যকারণ ঘটাবে। এই ধরনের কার্যক্রম পরিচালনা করা, ফিকহের প্রতি, ফিকহের ইমামদের প্রতি সম্মান রক্ষা করা, এটি সকলের দায়িত্ব এবং কর্তব্য। কাজে এই ধরনের যারা তাচ্ছিল্যপূর্ণ আচরণ করে থাকেন তারা ইলমের সঙ্গেই তাচ্ছিল্য করে থাকেন। আমরা এই ধরনের বিপজ্জনক প্রবণতা থেকে সকলকেই বিরত থাকবার জন্য আহ্বান জানাই।
এরপরে আমরা মজলুম আলেমে দিন মাওলানা আমির হামজার মুখ থেকে কিছু বক্তব্য শুনে আসি।
আছি আপনাদের দেওয়া প্রশ্নের জবাব নিয়ে আমরা হাজির হয়েছি। প্রশ্ন, হুজুর ওযু করার সময় ঘাড় মাসেহ করা কি?
জি, ওযুর ভেতরে ফরজ আছে চারটা। সূরা মায়েদার সাত নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এখানে যে চারটা ফরজ আছে তার ভেতরে ঘাড় মাসেহ করা কিন্তু নেই। এটা ঘাড় মাসেহ করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে, এটা ফরজ বা ফরজ বিষয় নয়। এটা যদিও ওযুর ভেতরে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, করলে হয়তো মোস্তাহাব হবে বা সুন্নাত হতে পারে, এটা হারাম হবে না বা বেদাত হবে না। বেদাত যারা লিখেছেন এটা ঠিক হয়নি, কারণ ইসলামে বেদাত আবার দুই প্রকার, বেদাতে সাজ্জিয়া আবার হাসানা। যে বেদাতের দ্বারা কল্যাণ হয় সেটা হাসানা, যেটার দ্বারা ক্ষতি হয় ওটা বেদাতে সাজ্জিয়া। আপনাদেরকে আহ্বান জানাবো ওযুর চারটা ফরজ সঠিকভাবে আপনি আদায় করবেন। আল্লাহ আমাদের।
আচ্ছা, এরপরে বাংলাদেশের সকলে পরিচিত মুখ শায়খ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
ওযু করার সময় মাথা মাসে করে ঘাড় মাসে করা যাবে কিনা, মাথা মাসে করার পরে আমরা ঘাড় মাসা করব কিনা? আমাদের দেশের কেউ ওলামা কেরাম অনেকে এটাকে ঘাড় মাসা করার কথা বলেন, কিন্তু আপনার এবং এর সপক্ষে কয়েকটা রেওয়ায়ত পেশ করা হয়। আবার এর বিপরীতে অ্যারাবিয়ান স্কলারদেরকে আমরা দেখি ওনারা ঘাড় মাসে করাকে বিদআত বলে গণ্য করেন, কারণ তারা মনে করেন যে ঘাড় মাসে করার বিষয়টি কোরআন সুন্নাহ দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়।
এরপরে আমরা আরেকজন শাইখের বক্তব্য শুনে আসি।
অজুতে ঘাড় মাসেহ করা লাগবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজু করে দেখিয়েছেন এবং শেষে বলেছেন যে এভাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করতে দেখেছি, সেখানে ঘাড় মাসেহের কথা কোথাও উল্লেখ নেই। ঘাড় মাসেহের ক্ষেত্রে আমাদের ভারতীয় উপমহাদেশের কোনো কোনো আলেম তারা লিখেছেন যে এটা হচ্ছে আকাবেরদের সুন্নাহ, অর্থাৎ এদেশের আলেমদের একটা অংশের সুন্নাহ। তারা অজুর সাথে সাথে ঘাড় মাসে করাটাকে তারা ইস্তেহসান মনে করেছেন, অর্থাৎ উত্তম কাজ হিসেবে মনে করেছেন যে মাথার সাথে সাথে ঘাড়টাও একটু মাসে করে নেওয়া, তাতে একটু ঠান্ডা লাগে বা শরীর ভালো লাগে।
এরপরে সর্বশেষ আমরা আজকে আলাউদ্দিন জিহাদির বক্তব্য শুনে আসব।
আজকে একটি প্রতিবাদ করার জন্য বসেছি, সেটা হলো একজন ধার্মিক মুসলিম সালাত আদায় সহ যে কোনো পুণ্য কাজের পূর্বে ওযু করেন বা ওযু করার চেষ্টা করেন। সেই ওযুর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মাথা মাসেহ সাথে ঘাড় মাসেহ করা। কিন্তু আশ্চর্য হলাম, আমাদের দেশের তথাকথিত কয়েকজন ইসলামী চিন্তাবিদ তিনারা এই ঘাড় মাসেহের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছেন। কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করা বিদাত, ঘাড় মাসের হাদিস নাকি জাল। আবার কেউ কেউ বলে বেড়াচ্ছেন ঘাড় মাসেহ করার কোনো দলিলই নাই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ওনারা শুধু বিদাত বললেন, দলিল নেই বলে দিলেন, অথবা এটা দরকার নেই বলে দিলেন, এটা জাল বলে দিলেন, কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না। কেন দিলেন না? আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ নেই, একটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল। কিন্তু ওনারা কোনো ধরনের দলিল ছাড়াই এটাকে বিদাত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না। এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, যিনি ইমামুল হারামাইন ওই হিসাবে প্রসিদ্ধ, মক্কা এবং মদিনায় সারা জীবন কাটিয়েছেন, এক লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। তিনি তিনার আসরারুল মারফুআ সেই কিতাবের তিনশো পনেরো পৃষ্ঠায় চারশো চৌত্রিশ নং হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ক্বালা আইম্মাতুনা ইন্না মাসাহার রাকাবাতি মুস্তাহাব্বুন আও সুন্নাতুন, অর্থাৎ আইম্মাই কারাম, পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইম্মাই কারাম তিনারা বলেছেন ওযুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত, বিদাত হওয়া তো দূরের কথা, দরকার নেই এই ধরনের কথা তো পরের কথা। পূর্বসূরি আইম্মাই কারাম তিনারা বলেছেন এটা মুস্তাহাব অথবা সুন্নাহ। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহু তাআলা তিনি এই ঘাড় মাসেহ সম্পর্কে তিনার নিজের লেখা কিতাব তালখিসুল হাবিরের আটানব্বই নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন, তিনি বলেন ওয়াকাল আসহাবুনা হুয়া সুন্নাতুন, অর্থাৎ ঘাড় মাসেহ করাটা ওযুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইমাই কারাম তিনার সঙ্গী সাথীরা ইমামগণ তিনারা বলেছেন এটা সুন্নাহ, হুয়া সুন্নাতুন। এরপরে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন, তিনি সম্পূর্ণ সনদ সহকারে উল্লেখ করেছেন। হাদিসের মূল মতনটি হলো এভাবে, আন ইবনে উমার আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তাওয়াদ্দাআ ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি উকিয়াল গুল্লা ইয়াউমাল কিয়ামা। প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করবে, মান তাওয়াদ্দাআ, যে ব্যক্তি ওযু করবে, ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি, এবং তার ঘাড়কে তার হাত দ্বারা মাসেহ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তার গলায় আগুনের বেরি আল্লাহ পরাবে না। সুবহানাল্লাহ। দেখুন ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সহিহ। প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এই হাদিস উল্লেখ করে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণযোগ্যতা সম্পর্কে বলেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সহিহ, অর্থাৎ ইবনু হাজার আসকালানি বলছেন এই হাদিসটা সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে আমরা জানলাম ওযু করার সময় কেউ যদি ঘাড় মাসেহ করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শানুহু আমাদের গলায় জাহান্নামের আগুনের বেরি পরাবে না। সুবহানাল্লাহ। অথচ এই তথাকথিত শায়েখরা বলে দিলেন যে ঘাড় মাসেহ দরকার নেই, কেউ বিদাত বলে দিলেন, কেউ এটাকে জাল হাদিস বলে উড়িয়ে দিচ্ছেন, ওনারা নিজেরাই ইমাম সেজে গেছেন। আশ্চর্য বিষয়। আলিমদের দায়িত্ব তিনারা যেন দলিল সহকারে মানুষকে দিক নির্দেশনা দেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই সাতজন আলেমের বক্তব্য শুনলাম। এর মধ্যে দুইজন শায়েখ তিনারা বললেন যে এটা বিদাত হারামের কাজ, আর অন্যদিকে আমির হামজা বললেন যে এটা বিদাত বা হারাম বলার কোনো এখতিয়ার বা এটা প্রয়োজন নেই। আল্লামা মামুনুল হক তিনিও বললেন যে এটা সুন্নত অথবা মুস্তাহাব। শায়েখ আহমাদুল্লাহ তিনি কোনো সঠিক ফয়সালা দিলেন না, তিনি মানে অন্যদের উদাহরণ টানিয়ে চলে গেলেন। আরেকজন শায়েখ তিনি বললেন যে না, এটা বিদাত বা হারাম নয়, এটা বরঞ্চ আইম্মা ওলামাদের সুন্নত। অন্যদিকে আমরা আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য শুনলাম, তিনি বললেন যে অনেকগুলো দলিল পেশ করলেন এবং তিনি বললেন যে এইটা গর্দান মাসেহ করা সুন্নত এবং এটা যাবে। তথাকথিত শায়েখরা যারা বলেছে, আহলে হাদিস যারা বলেছে এটা ভিত্তিহীন, তিনি উড়িয়ে দিলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই কথাটা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে যদি এটা বিদাত হারাম হয় তাহলে অজুই তো হচ্ছে না। তো অজু না হলে একদিন পর্যন্ত আপনি কেউ বিশ বছর, কেউ পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত অজু করে এসেছেন এবং দুইটা হাত দিয়ে এইরকমভাবে গর্দান মাসে করেছেন, আসলে কি আপনার তাহলে তো নামাজই হয়নি, আপনি তো বিনা অজুতে থেকেছেন এবং বিনা অজুতে আল্লাহ তাআলার সাথে নাফরমানি একটা কাজ করেছেন। এই জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এটা উপস্থাপন করলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই সমস্ত নামধারী তথাকথিত আহলে হাদিসদের কথায় কোনো কেউ বিভ্রান্ত হবে না। যারা বিভ্রান্ত জালের মধ্যে পা দিয়েছে, আমরা দোয়া করি তারা ফিরে আসুক এবং তারা যে ওইখানে অন্ধকারের মধ্যে পড়ে গেছে। একজন লোক যখন বিভ্রান্তর মধ্যে পড়ে তখন সে নিজেও মনে করে না যে আমি বিভ্রান্ত এসেছি, তখন সে সেটাকে নিজেকে গর্ব মনে করে যে আমি কাজটার মধ্যে রয়েছি। তো এখন আসুন আমরা সহিহ আল বুখারীর থেকে একটা দলিল পেশ করি। এই হাদিসটা আপনাদেরকে আমি স্ক্রিনে দিচ্ছি, আরবি এবং বাংলা সহ এবং নাম্বার সহ দিচ্ছি। সহিহ আল বুখারীতে রয়েছে একশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাম তিনি যখন ওযু করতেন তখন তিনার দুইটা হাত দিয়ে এইরকমভাবে তিনি এরকমভাবে মাথার অগ্রভাগ থেকে মাসে করে তখন তিনি পিছনের এই ঘাড় পর্যন্ত, দুই হাতের ঘাড় পর্যন্ত নিয়ে আসতেন। আবার এইখান থেকে তিনি এইখান থেকে সামনে অগ্রভাগ পর্যন্ত নিয়ে এসেছেন। এই হাদিসটা বুখারী মধ্যে বর্ণিত রয়েছে। তো এখানে এখন যিনারা বললেন যে আসলে এটা বিদাত হারাম, তো হারাম যদি হয় তাহলে দেখুন এই হাদিসটা আপনাদেরকে স্ক্রিনে দেখালাম এবং আলাউদ্দিন জিহাদি সাহেব তিনিও বললেন, আমির হামজা বললেন, মুফতি আল্লামা মামুনুল হক তিনিও বললেন এবং আরও অনেকগুলো বললেন। তো আসলে দেখুন এগুলা মূল ফেতনাবাজ হচ্ছে এগুলো। এতদিন পর্যন্ত আমরা আমল করে আসি এ সমস্ত ওলামায়ে কেরামদের ফতুয়া এবং হানাফি মাযহাবের ফতুয়া যিনারা দিয়েছেন, সব ফতুয়াগুলোর মধ্যে এরা নির্দ্বিধায় বেয়াদবি করতেছে, মানে এরা লাথি মারতেছে, সবগুলো একাধারে বলতেছে যে এগুলো নাই, এগুলো জাল। তো সত্যিকার এই হাদিসগুলো কি জাল? এখন তাদের মুখে একটাই বাণী যে জাল। এগুলো যদি জাল না হয়, সঠিক হয়, তখন তিনারা কি করবেন? তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যিনারা সহি পথে আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সহি আকীদা অনুযায়ী আছেন, আপনারা কখনোই এ সমস্ত ফাঁদে পা দিবেন না। এবং এতদিন পর্যন্ত আমরা এগুলোর প্রতিবাদ না করি করি বিভিন্ন লোক, বিশেষ করে সাধারণ জনগণকে তারা বিভিন্ন বিভ্রান্তের মধ্যে ফেলেছে এবং তাদের দিকে নিয়ে গেছে, বুঝাইছে দেখছো হাদিস না, এটা জাল, এটা জয়ীফ, এটা এই, এটা ভুয়া, এই ধরনের কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত করে তাদের দলের মধ্যে তারা নেয়ার চেষ্টা করতেছে। কিন্তু আমি এটা আহ্বান জানাই যারা সত্যিকার হক্কানি আলেম তাদের মধ্যে তারা ঢুকতে পারেনি, আজীবন কোনো দিন পারবেও না ইনশাআল্লাহ তাআলা। আমরা আল্লাহ পাকের তার রাসূলের সহি সুন্নত তরিকা অনুযায়ী এতদিন পর্যন্ত যেভাবে অজু করে আসতেছিলাম, অজু বানিয়ে আসতেছিলাম, আমরা আজও সেভাবে বানাবো এবং সেভাবে করব, সেভাবে ইবাদত করব। এদের পাতানো ফাঁদে আমরা পা দিব না। আল্লাহ পাক আমাদের ইমানকে হেফাজত করুন এবং যারা বিভ্রান্ত হয়েছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করে ফিরিয়ে আনুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।